নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। Tamanna's vlogs চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 5:30টার মতো, আর এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ সকালবেলা হয়ে গেছে, আর আমি যাচ্ছিলাম মর্নিং ওয়াক, আর গুগু জেদ করছিল আমার সাথে যাওয়ার জন্য, ওকে না নিয়েই বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পেছনে যে গলিটা আছে, সেখানে আমাদের এখানে যে নদীটা আছে বাঁকা নদী, তো সেই বাঁকা নদীর জল বাড়ার কারণে এরকম অবস্থা। আর এটা হচ্ছে বাঁকা নদী। তো বাঁকা নদীতে সারা বছর তো তুমি এমনি জল দেখতে পাবে না, এমনকি এমন অবস্থা থাকে যে তুমি নদীর যে নিচে যে মাটিটা সেগুলো একদম পুরো ফাঁকা থাকে, তো সেটাও তুমি দেখতে পাওয়া যায়। এক এক সময় তো জলই প্রবাহিত হয় না, কিন্তু এখন দেখো লোকের বাড়ি অবধি জল ঢুকে গেছে, এতটা জল ফুলে ফেপে বৃদ্ধি পেয়েছে। তোমাদেরকে এই দিকটা দেখালাম, চলো পাশের দিকটা দেখাই। এখানে এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ, বাঁ দিকে আছে ভারত সেবাশ্রম। তো ভারত সেবাশ্রমের অর্ধেকটা তো ডুবে গেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমার এটা একটা মাঠ আছে, তো মাঠটাও কি হারে ডুবে গেছে, কতটা লেভেলে জল যাচ্ছে, তো মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের এখানে সরকারি স্কুলগুলো প্রায় ছুটি দিয়েছে, যাতে সাধারণ মানুষ যাদের বাড়ি ডুবে গেছে এই বন্যার কারণে, তারা যাতে সেখানে যে আশ্রয় নিতে পারে। তো কিছুদিন ধরেই ভাবছিলাম যে আসবো, বাঁকাটা সবাই বলছে বাঁকার জল বেড়েছে, তো আমার তো দেখতে আসা হয়নি, তো এর জন্য আমি একবার এলাম। আর এরপর হাঁটতে হাঁটতে আমি অনেকটাই এসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন এটা হাইওয়ের কাছাকাছি আছি, জায়গাটার নাম হচ্ছে রথতলা। তো আমি ভাবলাম যখন এই জায়গাটা দিয়ে ক্রস করছি, এই জায়গাটারও একটু ভিডিও তুলে রাখি, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা মোটামুটি ঠিকঠাকই ছিল, এটাও বাঁকা নদীর পাশে ছিল, কিন্তু যাই হোক এখানে এখনও অবধি জল এসে পৌঁছায়নি। আর এখন বাড়িতে ফিরে এসেছি। আচ্ছা, এই বাচ্চাটাকে বিস্কুট দিয়ে দিয়েছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
দে।
প্লাস্টিক জবা পাতা।
এটা ভাবছি খুলে দেবো, কিন্তু খোলাই যাচ্ছে না। আমাকে আবার দেখাচ্ছি, হ্যাঁ তুই আমাকেই দেখাচ্ছি।
না, তোকে কোথায় দেখাচ্ছে? গাছপালা দেখাচ্ছে।
এটা এটা খোলাই কোনো মতে যাচ্ছে না। ভাবছি এটাকে খুলবো, মানে এই পোর্শনটা খুলে একটা লম্বা একটা চেন তৈরি করবো,
খুলে কি করবি? কোনো দরকার নেই,
তোকে বেঁধে রাখার জন্য এটা তৈরি করছি আমি, যাতে তুই নিচে নামতে না পারিস।
ফালতু বকছিস কেন তুই? বল, আমাদের এখানে আজকে একটু একটু আইকিউ টেস্ট নেবো তোর, যে এখানে কিছু গাছগুলো দেখাবো।
গাছ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, বিশেষ করে শাক সম্বন্ধে আমার কোনো আইডিয়া।
না না, কোনো শাক পাতার গাছ আছে এখানে?
হ্যাঁ আছে তো,
তোকে কিছু কিছু গাছ দেখাবো, তুই সেই গাছের তোর ইয়ে বলবি।
বললে কি পাবো?
কিছুই পাবি না, কিছুই পাবি না, তুই দেখ না।
ফ্রিতে তো কিছু করবো না। না বাবা বলে দে না, ওরা ধরে না জানতে পারবে। ওকে বলে দে একটা 100 টাকার একটা চকলেট খাইয়ে দিবি।
আর এটা রেকর্ডিং হচ্ছে, এটা আমি আপলোড করবো।
আরে তোর সুবিধার জন্য বললাম।
না, আমি যেটা দেবো না সেটা আমি আমার গাইজদের, আমার ফ্রেন্ডসদেরকে আমি সবটা যেটা রিয়েল হচ্ছে সেটাই দেখাবো, ঠিক আছে? ওই চিটিংবাজি কারবার আমার সাথে হবে না। না আমি চিটিংবাজি করি না চিটিংবাজি কারোর সাথে করবো, ঠিক আছে?
বল বল।
আমি জিনিসটা পছন্দ করি না। বা আপাতত বৃষ্টি হচ্ছে, ঢুকে দাঁড়া।
আমি তো চকলেটের খেতে এইসব চিটিংবাজি দারুণ পছন্দ করি।
আর তুই চিটিংবাজ দেখেই বোঝা যায়।
আমি চকলেটে খেতে পছন্দ করি। দাদি বল, দাদি বল।
বল, এই গাছটার নাম কি?
আঙুল কিরকম করে দেখাচ্ছিস?
এই গাছটার নাম কি?
হ্যাঁ, এটা এটা আম গাছ, এটা পুদিনা পাতা।
এই গাছটার নাম কি? ওই গাছটা না, তার নিচে
মা খাওয়ায় এটা এক একদিন।
পুদিনা পাতা।
আমি গাছ চিনি, মোটামুটি চিনি, একবারেই চিনি না বললে ভুল হবে।
আর ওই গাছটার নাম কি? ওই যেটা লম্বা ডান্ডি হয়ে আছে?
তুই জানিস? তুই জানিস?
তুই বল।
ওটা আগেদিন তোকে জিজ্ঞেস করলাম, তুই বলতেই পারলি না।
আমি তোকে জিজ্ঞেস করেছি, সুতরাং তোকে বলতে হবে।
এটা খুব হলে এটা সাপের ফোনার মতন দেখতে পাতাটা, নাগ গাছ বা কিছু একটা এরকম টাইপ নাম হবে।
হাট, একটা পাহাড়ি ফুলের গাছ, গাছটার নাম আমিও জানি না, তবুও তোকে ধরলাম।
সাপের নাম
এ বৃষ্টি হচ্ছে, যাই হোক ঢুকে আয়।
বৃষ্টি হচ্ছে।
তো এরপর ওই দিন সন্ধেবেলার টিফিনে হয়েছিল লুচি আর মাংস। মা দুপুরবেলায় মাংস করেছিল, তো আমি দুপুরবেলায় মাংসটা খাইনি, তো মাকে বলেছিলাম যে তুমি রেখে দিও কষা মাংস, আমি একটু বিকালবেলা একটু লুচি করে দেবে, তো সেটা দিয়েই খাবো। তো এরপর আমি আবার ছাদে চলে এসেছিলাম, আর ছাদে এসে দেখছি এই যে আমার যে ছোট্ট পাড়া গোলাপ গাছটা আছে, ওখানে দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট পাড়া গোলাপ ফুলগুলো ফুটেছে, দেখতেও কত সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা বেলি ফুলও ফুটেছে। আর এরপর ওই যে পাহাড়ি ফুল গাছটা দেখালাম না, ওই পাহাড়ি গাছেও দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর আকাশটা দেখতে পাচ্ছ কি হারে মেঘ করেছে। চলো এরপর নিচে যাওয়া যাক, প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। আর বলতে না বলতেই দেখতে পাচ্ছ কত বৃষ্টি হয়েছে। এই যে বৃষ্টিটা দেখতে পাচ্ছ, এটা ঝাড়া 3 ঘন্টার পর এই যে রাস্তা দিয়ে এত জল যাচ্ছে। বৃষ্টি এক ফোঁটা একটু কমেনি, মানে একই হারে হচ্ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে কত জল যাচ্ছে। এটা রাস্তা না এটা কোনো ছোটো পাড়া খালবিল, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো আমাদের যে দোকানে যে পাদানিটা ছিল সেখান থেকে হয়তো কিছুটাই বাকি ছিল আমাদের পাদানি দিয়ে জল পেরোতে। তাছাড়া আমাদের বাড়ির অপোজিট সাইডে যাদের বাড়ি ছিল তাদের পাদানি দিয়ে জল যাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দোকান দুয়ারের সামনেটাতে গুগু, লালু আর কোকো ওরা তিনজনাই ঘুমাচ্ছিল, কারণ বাইরে এতটা বৃষ্টি হচ্ছিল ওরা কোথায় যাবে, তার জন্য ওরা এখানেই শুয়ে ঘুমাচ্ছিল।
কি আর বলবো, দেখতেই পাচ্ছ এতটা খারাপ অবস্থা। এরকম হারে বৃষ্টি হতে থাকলে বন্যার পরিস্থিতি হবেই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তীতে একটা নতুন ভিডিও নিয়ে।